শনির ক্ষেত্রে বিশেষ চারটি শুভ চিহ্ন, আর এই চারটি শুভ চিহ্নের মধ্যে দুটি চিহ্নকে কুবের রেখা বা কুবের সাইন হিসেবে জ্যোতিষশাস্ত্রে বর্ণনা করা হয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন কুবের হচ্ছে ধন সম্পদের দেবতা, আর যদি শনির ক্ষেত্রে কুবের রেখা বা কুবের সাইন থাকে তাহলে সেই মানুষটি যে প্রচুর অর্থ সম্পদ, গাড়ি বাড়ি অর্জন করতে পারবে এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। তাহলে এই ভিডিওটিতে আমি এইরূপ চারটি রেখা বা চারটি চিহ্ন নিয়ে আলোচনা করব। এই চারটি চিহ্নের মধ্যে থেকে দুটি চিহ্নকে কুবের রেখার সাথে কম্পেয়ার করা হয়েছে, আর বাকি যে দুটি চিহ্ন থাকবে সেই দুটি চিহ্ন অত্যন্ত শুভ ফল প্রদান করে থাকে। তাহলে আপনার হাতে এই চারটি চিহ্নের মধ্যে কোন কোন চিহ্নটি রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন, এবং আপনার হাতে এই চারটি চিহ্ন রয়েছে অথচ আপনি রেজাল্ট পাচ্ছেন না, সেক্ষেত্রে কমেন্ট বক্সে লিখে জানাবেন এমন কিছু ঘরোয়া প্রতিকার রয়েছে যে প্রতিকারগুলি করলে আপনি আপনার শনি মহারাজকে বুস্ট করতে পারবেন। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। তাহলে শনির ক্ষেত্র সবচেয়ে আগে বুঝতে হবে। করতলে শনির ক্ষেত্র হচ্ছে এই ক্ষেত্রটি, এবং হাতের সবচেয়ে লম্বা আঙুলটিকেই শনির আঙুল বলে। ক্ষেত্র বিচার করার আগে আপনাকে হাতের আঙুল বিচার করতে হবে। যেমন একটা গাছ কতটা ফল দেবে সেটি বিচার করার আগে গাছটি যে মাটিতে রয়েছে সেই মাটি এবং গাছটিতে কতটা সার প্রয়োগ করা হয়েছে এটি দেখা দরকার। ঠিক সেইরূপ শনির ক্ষেত্রে শুভ চিহ্ন দেখার আগেই আপনাকে শনির আঙুলটিকে দেখতে হবে। প্রথমত শনির আঙুল অত্যন্ত সোজা এবং স্পষ্ট রয়েছে। শনির আঙুলে এই ধরনের আড়াআড়ি চিহ্ন দেখতে পাওয়া যাচ্ছে না। সেক্ষেত্রেই আমরা শনির আঙুলকে শুভ বলতে পারি বা শনির আঙুলকে নিখুঁত বলতে পারি। তাহলে এই জায়গাটি সবচেয়ে প্রথমেই দেখে নিন। এবারে আসুন শনির পর্বে। শনির পর্বটি স্বাভাবিকভাবে একটু গর্তযুক্ত হবে। আপনারা এই হাতটি দেখলেই বুঝতে পারছেন শনির পর্বটি একটু গর্তযুক্ত আছে, অর্থাৎ বৃহস্পতির পর্ব অপেক্ষা এবং রবির পর্ব অপেক্ষা শনির পর্বটি একটু গর্তযুক্ত। এটাই কিন্তু সবচেয়ে শুভ পরিণাম দিয়ে থাকে। এবারে শনির পর্ব যদি অনেক বেশি বুস্ট অবস্থায় থাকে তাহলে কিন্তু মানুষ সেইরূপ সাকসেস পাবে না। আধ্যাত্মিক পথে উন্নতি করতে পারে, কিন্তু পার্থিব জীবনে সুখ স্বাচ্ছন্দ্য, প্রচুর গাড়ি বাড়ি, এই সমস্ত বিষয়গুলি জাতকের অধরাই থেকে যাবে। আবার শনির ক্ষেত্রটি যদি অনেক বেশি গর্তযুক্ত হয় তাহলে তার কিন্তু সংসারে মন থাকবে না, সে সন্ন্যাসী হয়ে বাইরে কোথাও চলে যেতে পারে। ওভারঅল শনির ক্ষেত্রটি সবচেয়ে ভালোভাবে প্রথমেই দেখে নিতে হবে। এই হাতটিতে শনির ক্ষেত্রটি পারফেক্ট শেপ নিয়ে রয়েছে। এবারে আপনারা নিজের হাতে শনির ক্ষেত্রটি কম্পেয়ার করে দেখে নিন। এখন বলবো শনির ক্ষেত্রে প্রথম যে শুভ চিহ্ন আপনারা দেখবেন, সেই শুভ চিহ্নটি দেখুন পারফেক্ট একটি শনি রেখা হাতের মধ্যে রয়েছে কি না। শনি রেখা কোনটি? এই হাতটিতেই কিন্তু শনি রেখা রয়েছে। আপনারা ভালোভাবে দেখলেই বুঝতে পারছেন এই রেখাটিকেই কিন্তু শনি রেখা বলে। তবে এখানে এই রেখাটি দেখলেই শুধু হবে না, আপনাকে হাতের হটলাইন এটাকেও দেখতে হবে। হটলাইনের সাথে যদি সংযুক্ত অবস্থায় এখানে শনি রেখাটি থাকে তাহলে কিন্তু আপনি প্রচুর অর্থের মালিক হতে পারেন, কিন্তু গৃহ সুখ, দাম্পত্য সুখ এই বিষয় থেকে আপনি বঞ্চিত থাকবেন। কারণ হৃদয় মানুষের হৃদয়ভিত্তিক গুণাবলীকে প্রকাশ করে হৃদয় রেখা। এখানে হৃদয় রেখার সাথে স্পর্শ না করে থাকাই কিন্তু শ্রেয়। যদি আপনার হৃদয় রেখার সাথে সংযুক্ত অবস্থায় রয়েছে, আপনি প্রচুর অর্থ উপার্জন করবেন, কিন্তু দাম্পত্য জীবনে সুখ স্বাচ্ছন্দ্যের অভাব এটি কিন্তু চলে আসবে। যদিও এর পারফেক্ট রেমেডি আছে, অন্য ভিডিওতে আলোচনা করব। তাহলে প্রথমে দেখে নিন এই রেখাটি যদি থাকছে, আপনাকে ছত্রিশ বছর বয়স পর্যন্ত প্রচুর পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হবে। শনি মহারাজ কিন্তু কখনো কিছু দেওয়ার আগে তার কঠোর পরিশ্রম বা পরীক্ষা নিয়ে থাকে। আপনি যদি সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন তাহলেই কিন্তু শনি মহারাজ আপনাকে প্রচুর অর্থ সম্পদ দেবে। এখন পরীক্ষা কীরূপ? পরীক্ষা মানেই হচ্ছে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে এবং জীবনের ন্যায় নিষ্ঠা এগুলিকে অবলম্বন করে থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার থার্টি সিক্স জীবনের গ্রাফ ঊর্ধ্বমুখী হবে, এ বিষয়ে কোনো ডাউট নেই। এবারে শনির ক্ষেত্রে যে চিহ্নটিকে কুবের চিহ্ন বলা হচ্ছে বা কুবের রেখার সাথে কম্পেয়ার করা হচ্ছে, সেই সংকেতটি কীরূপভাবে থাকবে খুব ভালোভাবে দেখে নিন। শনির ক্ষেত্রে আপনার এই ধরনের অনেকের হাতেই একটি ফিশ সিম্বল দেখতে পাওয়া যায়। হৃদয় রেখার সাথে সংযুক্ত অবস্থায় একটি মাছের মতো চিহ্ন। এই চিহ্নটি আদতে কিন্তু কুবের রেখা নয় বা কুবের সিম্বল নয়। এটি জীবনে প্রচুর বাধা বিপত্তি দেয় এবং শেষ বয়সে গিয়ে কিছুটা আর্থিক স্বাচ্ছন্দ্য দিয়ে থাকে। তাহলে কী ধরনের মাছের চিহ্ন বা মৎস্য চিহ্ন তৈরি হলে আপনি কুবের রেখার সাথে কম্পেয়ার করতে পারেন? দেখুন, সেটা হচ্ছে এই ধরনের মৎস্য সিম্বল সিম্বল এইরূপ, যার মুখ সবসময় স্ট্রেট থাকবে। এটি কিন্তু সবচেয়ে লক্ষণীয় বিষয়, না ডান দিকে হেলে থাকবে না বাম দিকে হেলে থাকবে। যদি এইরূপ হয় সেক্ষেত্রে আপনার প্রচুর নলেজ তৈরি হবে, কিন্তু সেই নলেজকে আপনি যথার্থ কাজে লাগাতে পারবেন না। আবার যদি ফিশ সিম্বলটি এইরূপ হয় সেক্ষেত্রে আপনি প্রচুর পরিমাণে সম্মান অর্জন করতে চাইবেন এবং সমাজে সম্মান এটা পাবেন, কিন্তু প্রচুর অর্থ বৈভব এই বিষয়টির প্রতি আপনার আগ্রহ সেই হিসেবে থাকবে না। মানুষের প্রতি আপনি যথেষ্ট লয়াল, মানুষের সেবা করার জন্য নিবেদিত প্রাণ, মানুষকে সৎ পরামর্শ দেওয়া, এই সমস্ত গুণাবলী তৈরি হয়ে যাবে।
যদি শনির ক্ষেত্রে এই ধরনের একটি ফিশ সিম্বল তৈরি হয়ে থাকে। অনেক প্রকৃত রাজনৈতিক নেতার হাতে শনির ক্ষেত্রে এই ধরনের ফিশ সিম্বল তৈরি হয়, তারা মধ্যম মানের নেতা হয়, প্রকৃত অর্থে জনগণের কাজ এরাই করে থাকে। এবারে বলবো পারফেক্টলি শনির ক্ষেত্রে কী ধরনের মৎস্য চিহ্ন তৈরি হয়ে থাকলে আপনি প্রচুর অর্থ, বৈভব, গাড়ি বাড়ি, নেম ফেম সমস্ত কিছু অর্জন করবেন। সেটি হচ্ছে এই ধরনের একটি ফিশ সিম্বল, যার মুখ একদম স্ট্রেট শনির আঙ্গুলের দিকে ঊর্ধ্বগামী হতে থাকবে। এইরূপ ফিশ সিম্বল অত্যন্ত রেয়ার, খুব অল্প সংখ্যক মানুষের হাতে এই ধরনের ফিশ সিম্বল শনির ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। আর সেই সৌভাগ্য সেই সৌভাগ্যবান মানুষ যদি আপনি হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার জীবনে প্রচুর অর্থ সম্পদ, গাড়ি বাড়ি হবেই, এ বিষয়ে কোনো ডাউট নেই। এরপর শনির ক্ষেত্রে যে পজিটিভ সিম্বলটি নিয়ে কথা বলবো, সেই সিম্বলটি হচ্ছে নিখুঁত একটি ভাগ্যরেখা। দেখুন, ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট মানুষের হাতেই ভাগ্যরেখা দেখতে পাওয়া যায়, কিন্তু মাত্র পাঁচ পার্সেন্ট মানুষের হাতেই ত্রুটিমুক্ত ভাগ্যরেখা দেখতে পাওয়া যায়। এখন ভাগ্যরেখা এবং ত্রুটিমুক্ত ভাগ্যরেখার মধ্যে অন্তর কি রয়েছে? এটা হচ্ছে একটি ভাগ্যরেখা এবং এই ভাগ্যরেখাকে আপনি ত্রুটিমুক্ত ভাগ্যরেখা বলতে পারেন, কিন্তু এইরূপ ভাগ্যরেখা খুব অল্প মানুষের হাতেই রয়েছে। এই ধরনের কোনো কাটলাইন রয়েছে, তাকে কিন্তু আর ত্রুটিমুক্ত বলা যাবে না, জীবনে বাধা এই বিষয়টি ইন্ডিকেট করে থাকবে। কিন্তু যদি ত্রুটি মুক্ত হয়ে একদম সোজা শনি পর্বের দিকে চলে যায়, তাহলে কিন্তু এটি প্রচুর অর্থ সম্পদ দিয়ে থাকে। এখন এই ভাগ্যরেখাটির স্টার্টিং পয়েন্ট এটাকেও কিন্তু দেখতে হবে। এই ভাগ্যরেখা যদি আপনার আয়ু রেখার সাথে সংযুক্ত হয়ে এইভাবে উত্থিত হয়, সেক্ষেত্রে আপনাকে একা সমস্ত কিছু করতে হবে, অর্থাৎ জীবনে খুব বেশি মানুষের সাপোর্ট আপনি পাবেন না। বাট সর্বশক্তিমান ঈশ্বর আপনার মধ্যে যে ট্যালেন্ট দিয়ে রেখেছে তাকে কাজে লাগিয়ে আপনি প্রচুর অর্থ উপার্জন করবেন, এ বিষয়ে কোনো ডাউট নেই। কিন্তু যদি আপনার এই ধরনের ত্রুটিমুক্ত ভাগ্যরেখা চন্দ্রক্ষেত্র থেকে উত্থিত হয়ে শনি পর্বের দিকে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার সাপোর্ট লাগবে। আপনার মধ্যে ট্যালেন্ট রয়েছে, কিন্তু সেই ট্যালেন্টের বহিঃপ্রকাশের জন্য কোনো সহৃদয় ব্যক্তির সহযোগিতা অবশ্যই আপনার লাগবে। অর্থাৎ সুযোগ পেলে আপনি সাকসেস হবেন, এই বিষয়টিকেই ইন্ডিকেট করে। তবে ওভারঅল এই ধরনের ভাগ্যরেখা শনি পর্ব পর্যন্ত চলে গেলে তারা কিন্তু জীবনে সাকসেস পায়। তবে এরা ভাগ্যের প্রতি অনেক বেশি বিশ্বাস এটাও করে থাকে। ভাগ্য আমাদের প্রয়োজন, কিন্তু পরিশ্রম এটাও দরকার। তাহলে আপনার হাতে যদি এই ধরনের একটি ভাগ্যরেখা রয়েছে, সেক্ষেত্রে ভাগ্য প্লাস চেষ্টা is equal to ভাগ্য ফল, এই বিষয়টি আপনাকে মনে রাখতে হবে।
এবারে আরও একটি শনির ক্ষেত্রে বিশেষ চিহ্ন যাকে কুবের রেখার সাথে কম্পেয়ার করা হয়েছে, সেই রেখাটি নিয়ে আলোচনা করব। এটি কিন্তু মাত্র চার পাঁচ পার্সেন্ট মানুষের হাতেই প্রকৃত অর্থে দেখতে পাওয়া যায়। সেটি কীরূপ হতে পারে দেখুন, এটি তিন চার ধরনের হয়। প্রথমত এটি হচ্ছে আপনার হৃদয় রেখা। হৃদয় রেখার সাথে সংলগ্ন এই ধরনের একটি শনি রেখা এবং তাতে এই ধরনের তিন চারটি ঊর্ধ্বগামী রেখা দেখতে পাওয়া যাচ্ছে। প্রকৃত অর্থে এটি হচ্ছে কুবের রেখা। বিভিন্ন দিক থেকে আপনি প্রচুর অর্থ উপার্জন করবেন, এই বিষয়টিকে ইন্ডিকেট করছে এই ধরনের একটি কুবের সাইন। এর বাইরে কি ধরনের হতে পারে? এই ধরনের প্রকৃত একটি ভাগ্যরেখা আপনার হাতে রয়েছে, আর ভাগ্যরেখায় এই ধরনের ঊর্ধ্বগামী রেখা দেখতে পাওয়া যাচ্ছে। তবে এখানে একটা বিষয় আপনাকে দেখে নিতে হবে, এই ঊর্ধ্বগামী রেখাগুলি যেন আপনার শনি কেন্দ্রের মধ্যেই থাকে বা শনি পর্বের মধ্যেই থাকে, অর্থাৎ এই ধরনের একটি ভাগ্যরেখা এবং এইরূপ রেখা রয়েছে, তাহলে কিন্তু আপনি প্রচুর অর্থ উপার্জন করবেন এবং আপনি যা করতে চাইবেন সেই সব কাজেই আপনার সাকসেস আসবে। আপনাদের চারপাশে এইরূপ বেশ কিছু মানুষকে আপনারা দেখতে পাবেন যারা যেটাতে হাত দেয় সেটাই সোনা হয়ে যায়। আদতে তাদের হাতেই কিন্তু এই ধরনের একটি শনির ক্ষেত্রে পর্যাপ্ত সাইন দেখতে পাওয়া যায়, যাকে আদতে কুবের রেখা বলা যেতে পারে। তবে এর উল্টোও হতে পারে। উল্টো অর্থাৎ কীরূপ, সেটি কিন্তু এই ধরনের এই ধরনের একটি ভাগ্যরেখা রয়েছে আর রবির দিকে ঘেঁষে এই ধরনের ঊর্ধ্বগামী রেখা রয়েছে, তাতেও কিন্তু পরিণাম একই রকম। এরা কিন্তু রাজনৈতিক নেতা হিসেবে সমাজে প্রতিষ্ঠা লাভ করতে পারে। খুব ছোট থেকেই এদের জীবন অত্যন্ত সংঘর্ষপূর্ণ হয়, বা বলা ভালো এরা সংঘর্ষ করে বড় হয়। ছত্রিশ বছর বয়স পর্যন্ত জীবনে প্রচণ্ড মাত্রায় পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়ে যায়, কিন্তু এরা ভীষণ রকম ডিসিপ্লিন অর্থাৎ শিষ্টাচারকে এরা অবলম্বন করে এবং খুব ছোটবেলা থেকে এদের লক্ষ্য সেটা স্থির হয়ে যায়। আর লক্ষ্যে স্থির থাকার জন্য আফটার থার্টি সিক্স এরা জীবনে যা করতে খোঁজে সেই কাজেই হান্ড্রেড পারসেন্ট সফলতা চলে আসে। তাই এই রেখাকে কুবের রেখা বলা হয়। একই সাথে রাজনীতি বলুন, ব্যবসা বলুন, যে কোনো ধরনের কাজ বলুন, সেই সমস্ত কাজেই এরা যথেষ্ট মাত্রায় পারদর্শী, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। তাহলে এই চারটি রেখা বা চারটি সংকেতের মধ্যে আপনার হাতে কোন সংকেতটি রয়েছে কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন, এবং যদি আপনি এর সুফল না পাচ্ছেন সেক্ষেত্রেও কমেন্ট বক্সে লিখে জানাবেন ঘরোয়া কিছু প্রতিকার রয়েছে যেগুলি অবলম্বন করে আপনি এই রেখাগুলিকে অ্যাক্টিভেট করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।